জুলায়ের জাওয়ানিরা শহীদের নাজরানা দিয়ে গেল আমাদের এ দেশে। তাদের সে শুধুই কি অকার আজাদির রঙ আজো ফ্যাকাসে। জুলায়ের জাওয়ানিরা শহীদের নাজরানা দিয়ে গেল আমাদের এ দেশে। তাদের সে প্রাণদান শুধুই কি অকার আজাদের রং আজো ফেকাশে দেখো আজ তো যায়নি মুছে রক্তের কারু কাজে আলপনা আকা দেখি আকাশে আহা আজ তো গন্ধ ভাসে জনতার পোড়া লাশে সুবিমল দক্ষিণ আসে বাতাসে দেখো আজ তো যায়নি মুছে রক্তের কারু কাজে আলপনা আঁকা দেখি আকাশে আহা আজত তো গন্ধ ভাসে জনতার পড়ালাসে সুবিমত দক্ষিণা সে বাতাসে তবে বিথায় কি যাবে আজ কত ত্যাগ কত কাজ কত চোখ কত হাত কত প্রাণ না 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 বিথা যেতে দেব না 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 বৃথা যেতে দেব না সাথে দেশটাকে গড়ব দেশটাকে বাঁচাবো দেশটাকে সাজাবো জুলাই শহীদের অবদান রাখবো শহীদ সম্মান জুলাই শহীদের অবদান রাখবো শহীদ সম্মান দেখো দেয়ালে দেয়ালে আকা পিলারে পিলারে লেখা ঝুলায়ের বিপ্লবী স্বপ্ন আহা জনতার প্রাণে প্রাণে স্লোগানে স্লোগানে বাজে ভুলবে না এই জাতি কখনো দেখো দেয়ালে দেয়ালে আকা পিলারে পিলারে লেখা ঝুলায়ের বিপ্লবী স্বপ্ন আহা জনতার প্রাণে প্রাণে স্লোগানে স্লোগানে বাজে না এ জাতি কখনো এসো গড়ে তুলি বুনিয়া সাম্যের প্রাসাদ ভাঙব না কোন ষড়যন্ত্রে সমাজে বদলে ইনসাফ আদলে কোরানের মন্ত্রে না পরাজয় মানব না না পরাজয় সাথে লড়ব দেশটাকে গড়বো দেশটাকে বাঁচাবো দেশটাকে সাজাবো চেতনায় জুলাই স্বপন সম্মান চেতনায় স্বপন শহীদ সম্মান না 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 বৃথা যেতে দেব না না na na na